নবীন প্রবীণের মিলন মেলা। স্বাধীনতা দিবস উপলক্ষে dubrajpur স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হল প্রীতি ফুটবল ম্যাচ। এই ফুটবল ম্যাচে শুধুমাত্র ক্লাবের সদস্যরাই নয়, শহরের বিভিন্ন পেশার মানুষ সানন্দে অংশগ্রহণ করেন। চিকিৎসক, শিক্ষক, রাজনীতিবিদ, ব্যবসায়ী ও dubrajpur পৌর এলাকার সমস্ত ফুটবলপ্রেমী মানুষ এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন। মাঠে নেমে ক্লাবের জুনিয়রদের সাথে পাল্লা দিয়ে ফুটবল খেলেন ক্লাবের প্রবীণ সদস্যরা। বয়সের ভারে মাঠে না নামতে পারলেও স্মৃতি রোমন্থন করে আনন্দ লাভ করেন অনেকেই। হাড্ডাহাড্ডি লড়াইয়ে রেজাল্ট গোল শূন্য হওয়ায় টাইব্রেকারের মাধ্যমে ম্যাচের নিষ্পত্তি হয়। 2-1 গোলে জয়লাভ করেন নবীন একাদশ। স্বাধীনতার এই প্রীতি ম্যাচে উপস্থিত ছিলেন ক্লাবের নবীন প্রবীণ সদস্য সহ বিশিষ্ট সমাজসেবী এবং শহরের ফুটবল প্রেমীরা। খেলা শেষে নৈশভোজেরও ব্যবস্থা করা হয় ক্লাবের পক্ষ থেকে।
আজকের যে ম্যাচটা আপনারা দেখছেন আর কি, এটা অনেক পুরনো, আগেও বা দু এক বছর আগেও আরও অনেক বেশি ভিড় হতো, সেটা কিন্তু এখন একটু আস্তে আস্তে পাতলা হয়েছে, কমে গেছে। আর সিনিয়রদের মধ্যে যদিও আমিও পড়ি।
শিশিরদা গুটি গুটি পায়ে এগোবার চেষ্টা। পিঙ্কাদা, সেই বিখ্যাত পিঙ্কাদা, পিঙ্কাদা ডজ করে মুকুলদা, মুকুলদার পায়ে বল, গুটি গুটি পায়ে মুকুলদা এগিয়ে চলেছে। মুকুলদা থেকে দেবুদা, দেব সিটুদা ওয়েট করছে, না ভুল পাস। চলছে খেলা, গোলমুখী আক্রমণ, অনলে সে অনবদ্য গোলকিপিং। অনেক অনেক ধন্যবাদ শেষাদাকে তার সুন্দর অতীতের স্মৃতি, গোলমুখী আক্রমণ, অতীতের স্মৃতি তুলে ধরার জন্য। শেষনাথদা অনেক অভিজ্ঞ এবং অনেক শ্রদ্ধানন্দ স্যার, তাকেও আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। কর্মযোগ্য, এই কর্মযোগ্যটাকে গোলমুখে আক্রমণ, সুন্দর শট, কিন্তু অনল একটা মাইলস্টোন অতিক্রম করবে 1 কুইন্টাল ওজনের খুব তাড়াতাড়ি। শট এবং সেভ, পবিত্র শট বাইরে। বল চলে গেল।
আমরা যেন নিজেকে একটু বেশি বুড়ো মনে করতে শুরু করেছি বলে আমরা নামতে ভয় করছি। এই ইয়াং জেনারেশনের মধ্যে এক বাচ্চাদের আমি খুব কম দেখছি, যারা আছে তারা ঠিক বাচ্চা বলা যাবে না, একটু সিনিয়ররাই আছে। যাই হোক, এই খেলাটাকে ধরে রাখার জন্য আমি D.S.A অসংখ্য ধন্যবাদ দিই, কারণ এই ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ এটা অবলুপ্ত হয়ে যেতে বেশিক্ষণ লাগবে না, কিন্তু এটাকে ধরে রাখার মধ্যে একটা ক্রেডিট আছে। এর মধ্যে আত্মীয়তা গড়ে ওঠে, ভালোবাসা গড়ে ওঠে, বড় ছোটোর মধ্যে একটা মেলবন্ধন হয়, সবাই সবাইকে চেনে জানে, দুদণ্ড বসে গল্প করে। খেলাটা তো উপলক্ষ মাত্র, খেলার পেছনের যে দিক সেটাকে যদি দেখি আমরা, তাহলে দেখবো এটার একটা অসীম গুরুত্ব আছে, সামাজিক গুরুত্ব আছে। আর খেলা তো আছেই, খেলা তো দরকারি মানুষের জীবনে, রিফ্রেশমেন্টের অন্যতম অঙ্গ আগে খেলাই ছিল। তখন তো মোবাইল টিভি ছিল না, এখন এগুলো ওই মোবাইল টিভি এগুলো আমাদের গ্রাস করে নিয়েছে, খেলা অনেকটা পিছিয়ে পড়েছে, কিন্তু খেলা আছে।